হাই গাইস, এখন আমরা বেরিয়ে গেছি, এবার দক্ষিণেশ্বর যাচ্ছি।
ডালা ফালা নেওয়ার জন্য দোকানগুলো এখানে আছে। ওই টিকিট কাউন্টারে আমাদের ফোনগুলো জমা নিয়ে নিয়েছিল, না হলে আমি ভিডিও ক্লিপ তুলতে পারতাম ভেতরে। এই টিকিটগুলো ওই করতে করতে মানে আমাদের টাইম চলে গেল।
একটা নীলকণ্ঠ ফুলের গাছ লাগাতে পারিস তো দুটো। আপনাদের কি আর মনে হচ্ছে যে হয়েছে বা কিছু চকচকে?
আটষট্টিটা আছে, আমি গুনেছি।
Like, comment, share and subscribe.
Hello বন্ধুরা, welcome back to my channel and welcome to another video.
প্রথমেই আমি বলি,
যারা এখনো part one দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর আমি এমনিতেও পার্ট ওয়ানের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা চাইলে ওইখান থেকেও দেখতে পারো। আর আজকে আমি কোথায় যাচ্ছি, হ্যাঁ সবই বলবো, সেটার জন্যই কিন্তু ভিডিওটা করা।
গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি আমি।
হাই গাইস, এখন আমরা বেরিয়ে গেছি, এবার দক্ষিণেশ্বর যাচ্ছি হেঁটে হেঁটে।
তো তোমরা তো সবাই জেনেই গেলে আমরা কোথায় যাচ্ছি, ওই সব বলে দিল। তাও একবার বলছি, আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর, যেটা আমার কাছে সত্যি প্রথম। জানি অনেকেই হয়তো অনেকবার গেছে, কিন্তু আমি সত্যিই প্রথমবার যাচ্ছি ওখানে। আর শুনলাম মন্দিরে নাকি প্রবেশ করার সময় ফোন জমা নিয়ে নেয়। তো যদি জমা নিয়ে নেয় তাহলে সেরকমভাবে হয়তো ভিডিও আমি করতে পারবো না ঠিকই, কিন্তু বাইরে যা ভিডিও করবো সবই তোমাদের সাথে শেয়ার করবো।
এই তো বলতে পারছি।
চলো এই সরু রাস্তাটা দিয়ে আগে যাই, তারপরে কথা।
এতটা ভিড় আজকে, আজকে জানো তোমরা কি, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। আজকে রাস্তাতে প্রচুর জ্যাম, যেন মনে হচ্ছে ঠাকুর দেখতে যাচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে এটা বলে দেওয়া উচিত, তাই বলে দিচ্ছি, এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগেকার, তোমরা সেটা জানো। এই ভিডিওটা আমি এডিট করার সময় পাইনি, তার কারণ হচ্ছে আমার অনেক কাজ ছিল। আর শুধু কাজই নয়, আমার ক্লাস স্টার্ট হয়ে গেছে এখন কলেজে, তাই সেইভাবে আর কোনো ভিডিও করে ওঠার সময় পাই না। আজকে একটু ফ্রি আছি, তো সেই জন্য ভাবলাম আমি তাহলে এডিটটা করেই নিই, তো এডিটটা করতে বসে পড়লাম সেই কারণে। যাই হোক, তোমরা এবার ভিডিওটা এনজয় করো।
তো তখন আমি দেখালাম রাস্তা পার হচ্ছিলাম।
তো তারপরে আমি রাস্তা পার হয়ে ওখান থেকে বাস ধরি, আর বাস তো অনেকক্ষণ অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তো সেই কারণে আমি কোনোভাবেই কোনো কিছু করতে পারছিলাম না, আর প্রচণ্ড গরম, তাই ভিডিওটা আমি করতে পারিনি। তাই বাস থেকে নেমেই একেবারে ভালো করে ভিডিওটা শুরু করলাম। আর এটা হচ্ছে দক্ষিণেশ্বরের সেই স্কাই ওয়াকটা, আমি আগে অনেক শুনেছি, কিন্তু এই প্রথম আমি আসছি এই স্কাই ওয়াক। আর সবচেয়ে বেশি ভালো লাগছিল ওখান থেকে আমি মন্দির দেখতে পাচ্ছিলাম,
এই স্কাইওয়াকের মধ্যে কিন্তু অনেকগুলো দোকান আছে, কিন্তু অনেকেই দেখছি কিনছে, দোকানদাররা হাত জড়ো করছে।
মানে দেখেও খুব খারাপ লাগছে।
তাই তোমাদেরকে বলবো যারা স্কাইওয়াক দিয়ে আসবে,
তারা যদি পারো একটু কিনতে পারো এখান থেকে, তাহলে ওদের একটু সাহায্য হয়।
ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, দেখছি অবস্থা বুঝে ব্যবস্থা।
আমরা কি পুজো দেবো?
মাকে দর্শন করে যাই পুজোটা।
তো আমরা এখন চলে এলাম আমাদের মন্দিরের একদমই সামনের জায়গাটায় চলে এসেছি। এখান থেকে স্কাই ওয়াকটা শুরু হচ্ছে, ওখানে গিয়ে শেষ হচ্ছে। অনেকটা, এটা হচ্ছে অনেকটা জায়গায়, দু নম্বর গেটের এখান থেকে আমরা I think বেরোবো।
পুজো দেবো বলে ঠিক করে আসিনি,
যেহেতু আমি কখনো আসিনি তো সেই কারণেই আজ এখানে আসা।
এদের এখনো ভয়টা কাটলো না, তাই ওরা সিঁড়ি দিয়ে এখনো যাচ্ছে, মানে সিঁড়ি দিয়ে নামছে। দেখো এরা এগিয়ে গেল এক্সেলেটার করে, ওরা আবার সিঁড়ি দিয়ে যাচ্ছে। মানে বলা যায় একটাতে তো চেষ্টা তো করতে হবে না।
তো এত কিছু হওয়ার পর আমি চলে এলাম দক্ষিণেশ্বরের একদম মেন গেটের সামনে। তো এবার আমি ওখানে প্রবেশ করব। আর ভিতরটা কিন্তু সত্যিই খুবই সুন্দর, যেটা হয়তো একটা ছোট্ট শব্দতে প্রকাশ করা সম্ভব নয়।
তো এইখানেই আমার ফোনটা জমা নিয়ে নেবে, তো সেই জন্য তারপরে কোনো ক্লিপ আর নিতে পারিনি আমি।
Two thousand years later.
এইখানে মন্দিরে প্রবেশ করার জন্য প্রথমেই জুতো, মোবাইল, ক্যামেরা সব জমা দিয়ে রাখতে হচ্ছে।
ওই টিকিট কাউন্টারে আমাদের ফোনগুলো জমা নিয়ে নিয়েছিল, না হলে আমি ভিডিও ক্লিপ তুলতে পারতাম ভেতরে, কিন্তু কারোরই ওখানে ফোন অ্যালাউ নেই, ফোন ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ নেই, তো সেই জন্য তুলতে পারলাম না, কিছু করার নেই।
মন্দিরের ভিতরে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না, তবে এই মন্দিরের বাইরেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, যতটুকু পারছি আর কি শেয়ার করছি। তবে আমার ছোট মনে একটাই প্রশ্ন, আমরা না হয় মোবাইল ফোন ক্যামেরা কিছুই নিয়ে ঢুকতে পারি না মন্দিরের ভেতরে, তাহলে বড় বড় সেলিব্রিটিদের ছবি আমি কি করে দেখতে পাই? দক্ষিণেশ্বরের মায়ের কাছে এসে পুজো দিয়েছে, ঠিক আছে ভালো, কিন্তু ছবিগুলো আমি কি করে দেখতে পাই? যদি এখানে ক্যামেরা ফোন যদি অ্যালাউই না থাকে তাহলে কি করে ওদেরকে পারমিশনটা দিচ্ছে? আমার মতে নিয়মটা প্রত্যেকের জন্যই এক হওয়া উচিত। দর্শকরা যারা যারা দেখছো ভিডিও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমি ঠিক বললাম না ভুল বললাম।
খালি হলুদ লাইনে তুমি একা নিজেই করবে, খালি তুমি হলুদ লাইনে পা দেবে না, ঠিক আছে? আসো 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 আসো, এই দেখো, ব্যাস থাক থাক থাক। হাই দেখ উনি নাকি আসবে, চলে গেল তো দেখি, পালিয়ে গেল। বললো হাত ছাড়াই উঠবে, তাই ছেড়ে দিলাম, চলে গেল, পালালো।
চলন্ত সিঁড়িতে কি যে ভয় আমি বুঝতেই পারি না, চেষ্টা না করলে কি করে হবে।
তো আমরা আবার স্কাই ওয়াক দিয়ে চলে যাচ্ছি, আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি আমরা পুজো দিতে পেরেছি, তো এটাই খুব ভালো লাগে। আমি জাস্ট একটা কথা বলবো যে যারা যারা তোমার এই স্কাই ওয়াকে বিক্রি করছে মায়ের জিনিসপত্র, মানে ডালা ফালা, তাদের থেকেও কিছু কেনো, কারণ এখানে দেখলাম অনেকেই কিনছে না, বাধা ধরা দোকান থেকে কিনছে। তো আমি বলবো এখানেও ভালো, এখানেও খারাপ না, তোমরা এখান থেকেও কিনতে পারো, এখানে ভালোই দেবে। ওখানে দামটা একটু বেশি ভেতরে, এখানে দামটা যেমন আছে তেমন জিনিস, সোজা কথা।
আমি আমার দিদিকে এক্সেলেটার তুলতেই পারলাম না। এই এক্সেলেটার বা চলন্ত সিঁড়িগুলো কাদের জন্য করা হয়? যাদের হাঁটুতে ব্যথা, যাদের কোমরে প্রবলেম, তাদের জন্য। কিন্তু না, এরা তো ভয় পেয়ে উঠতেই চাইছে না। তার বদলে আমরাই ব্যবহার করছি চলন্ত সিঁড়িটা। আর এটা হচ্ছে dakkhineswar মেট্রো রেলওয়ে। যেহেতু আমরা বাড়ি থেকে অনেকক্ষণ আগে বেরিয়েছিলাম এবং বাসের মধ্যে আমাদের অর্ধেক সময় চলে গেছে, তার মধ্যে এখানেও অনেকটা সময় গেল, তো তাই খুব খিদে পেয়ে গেছে, তাই একটু বিস্কুট ফিস্কুট কিনে খাওয়া হচ্ছিল। মেট্রো টিকিটটা এখন এমনই করে দিয়েছে এটা কাগজের মতন, সেটার জন্য অনেকের প্রবলেম হচ্ছে, কেউ ক্যামেরার সামনে ঢুকিয়ে দিচ্ছে, আবার এরকম অনেকেই আছে যারা ডিসপ্লেটার মধ্যে কিউআর কোডটা ঠেকিয়ে রাখছে, কিন্তু ওটার নিয়ম না। নিয়মটা হচ্ছে নিচের দিকে যে ক্যামেরার মতনটা লাগানো আছে ওইখানে হালকা কিছুটা উপরে টিকিটটাকে ধরবেন, তারপর মেশিন সেটা স্ক্যান ঠিক করে। তো এই করতে করতে অনেকটা সময় নষ্ট হয়েছিল আমাদের। টিকিটটা এরকম কাগজের মতন করার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, ভালো কোনো কারণ, কিন্তু ভালোর চাইতে এখন মানুষের বেশি সমস্যাটাই হচ্ছে এই টিকিটের কারণে। তবে মানুষের অভ্যেস হয়তো হয়ে যাবে এটা তো, যেমন আগেরগুলোতে ছিল। তো মেট্রো এখানে চলে এসেছে, কিন্তু আমরা ধরতে পারবো না, কারণ অর্ধেকজন আমাদের এই এখনও স্টেশনে উঠতে পারিনি, কারণ সিঁড়ি দিয়ে উঠছে অনেকে, তাই পরের মেট্রোটাই ধরতে হবে। আর জানো মেট্রো ঘন ঘনই থাকে, তো প্রবলেম হবে না। অনেক কষ্ট করে সিঁড়ি দিয়ে উঠে এতটা অব্দি এসে এখানে বসে পড়েছে, আর মেট্রো চলে এসেছে, এখনো উঠতেই পারছে না। আর এরকম অবস্থা কাদের হয়েছে বা হয় কমেন্টে জানিও।
বাহ দারুণ, অনেকটা বড় বল। ভালো হচ্ছে। তুই কোথায়? এখন আমাদের এতটা রাস্তা হেঁটে যেতে হয় বাবা, ভাবলেই কেমন লাগছে।
হ্যাঁ, যে এতটা রাস্তা যেতে হবে, আমার পা ব্যথা হচ্ছে সব। আবার ঘরে গিয়ে আবার ঘুমাতে হবে। টাটা।
আচ্ছা,
তুই পাতা ব্যথা কাজ তুলতে হবে না, হয়েছে।
তো আমাদের নেওয়া হয়ে গেল ওই খাবার দাবার একটুখানি। এর মধ্যে চাউমিন আছে, চিকেন, সরি চিকেন না সরি খালি চিকেনটা বেরিয়ে যাচ্ছে। এগ চাউমিন দুটো আছে আর দুটো চিলি চিকেন আছে, চার পিস করে, এক পিস কম তাই কম টাকা নিয়েছে। আসছে। আ রহা হে হামারা আ গয়া, দাঁড়াও। হ্যাঁ এবারে খোলো, লাইটটা জ্বালাও। দাঁড়া,
পাখা চলছে না?
না ফ্যান খারাপ। এই তাই বলো। চার চার টাটা। আজকে আমাদের dakkhineswar ঘোরা কমপ্লিট। তো dakkhineswar আমরা আমরা পায়ে পায়ে হেঁটে অনেক ঘুরেছি, তাই না? অনেক পা ব্যথা করছে।
একদম পা ব্যথা, মানে পা ফুলে গেছে।
এবারে মনে হয় বিছানায় একদম শুলে টাকাটা ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ,
এই ক্লিপটা আমি অ্যাড করে দেবো। মানে চিৎকার করে শোনা যায় এখান থেকে। নিয়ে চলে এসেছি। এমা এগুলো কি হলো,
ওই দাঁত থেকে পড়ে গেছে।
পড়ে গেছে? তুলবে এগুলো?
বল, হেল্প কর।
এই বাবা নোংরা তো এটা।
সব তুলেছিস?
একটা কিছুতে না ইয়ে করে নিলে তো হয়।
হ্যাঁ।
কত তুলবে এভাবে? এটা কাচিয়ে নাও, কাচিয়ে নাও।
তো গাইস বলে দে। তো গাইস দেখো সব ডাল পড়ে গেছে, মানে মটর পড়ে গেছে।
তো আজকে রাতের এটা কি লাস্ট খাও না আরও খাবো আমরা?
না, তুই যদি খাস খাবি, তাহলে খাবি।
ঠিক আছে। এইটা আমরা এখন খাচ্ছি চাউমিন, এগ চাউমিন এবং চিলি চিকেন, তাই তো?
হুম।
তো আমিও খেয়ে নিই, অনেকক্ষণ ধরে আমি ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি, আমি খাই।
গুড মর্নিং গাইস, আমি এখন উঠে পড়লাম, এই মাত্র নটা বাজে, মাত্র নটা বাজে, বুঝতেই পারছো অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে আজকে। আর মানে এতটাই মানে এখনও চোখ চোখের মধ্যে ঘুম আছে, ওই জন্য আমার চোখটা ঠিক করে খুলতে পারছি না। আর রোদ বাইরে অনেকটা রোদ বেরিয়ে গেছে। কালকেও যেমন রোদ রোদে আমরা এসেছি, আজকেও সেম রোদ আছে। আজকে আর বৃষ্টি মনে হয় হবে না। ঠিক আছে, একদম ভালোই হয়েছে, তাহলে আমরা ঠিক করে যেতে পারবো আর কি। তো আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ জাম ঠিক আছে, যার সঙ্গে ভালো। এবারে শাকটা বাজিয়ে দিয়ে যা।
আরে জল দাও, জল দাও।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ
ও বাদ দাও, ব্যাকগ্রাউন্ডে আমি শাকের আওয়াজ দিয়ে দেবো ভিডিওতে।
কি বলেছিলি?
না না, এই বদ্দি,
বদি শাক বাজছে না কেন?
এই তুই বাজা তোর সাপ আয়। হ্যাঁ বাজি রে, তুই শাক বাজবে না।
হ্যাঁ
পুজো দিচ্ছে একজন দর্শক, দুজন, আর আর শাক বাজাবে আর একজন, ওই জন্যই বাজছে না।
হ্যাঁ
বদ্দি দেখে বলছি এখানে একটা নীলকণ্ঠ ফুলের গাছ লাগাতে পারিস তো দুটো, সাদা একটা,
তুই দেখছিলি ছোট টব দেখছিলি, নিয়ে এসে দুটো,
হ্যাঁ দেখতে ভালো লাগে এইখানে।
তাও আবার ওখানে একটা পড়ে আছে,
টপ এখানে আছে, একটা পড়ে আছে এখানটায়।
তাহলে দুটো টব
একটা নীল একটা সাদা বসিয়ে দিতে পারিস তো।
বা একটার মধ্যেই নীল সাদা দুটোই দানা ফেলবি,
হ্যাঁ
হ্যাঁ এই সাইড ওই সাইড করলে
ভালো লাগে।
এই পুরো তুই যে যে ফুলও পাবি, ঠাকুরকে একটা ফুল দেওয়া যায় না, ফুলও পাবি সবই পাবি।
তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, তুলসী তুমি।
এক মিনিটে খাওয়া হয়ে গেল। বলেছো যে তুলছি বা কিছু, কি কি বললে? ও শুধু মা খাচ্ছে, বাবা খাচ্ছে না? হুম ঠিক আছে। এবার আগে থেকে থালা কেড়ে নিয়ে এখন বলছে। তো আমি এখন চা নিয়ে নিয়েছি, সকাল সকাল চাটাই খাবো, কারণ সকাল সকাল মানুষের চাই খাই, অন্য কিছু খাই না ফার্স্টে, তো ওইটাই। আর আমি কিন্তু ডেলি ব্লগ করি না, কিন্তু আজকে আমি এই সারাদিনের ব্লগটা করছি, কারণ আমি এক জায়গায় এসেছি। তো আমি বল কালকে তোমাদের সাথে শেয়ার করেছি আমি আমার জার্নিটা, আমি কোথায় গেছিলাম, ঘুরতে গেছিলাম না গেছিলাম সেটাই।
তো আমি আগে প্রথমে চাটা খেয়ে নেবো। এই চা বিস্কুট পেয়ে গেছি। আর আমি কিন্তু লাল চা খাই, লাল চা খাই মানে দু চাই খাই, কিন্তু লাল চাটা বেশি প্রেফার করি, বেশ ভালো লাগে আমার। ভালো লাগে না লাগলেও খেতে হয়, কিছু করার নেই, জানোই সব কিছু। দুধ চাতে একটু প্রবলেম হতে পারে। আর চাটা খেয়ে নিই।
লাগিয়ে লুচি নিয়ে নিবি। হ্যাঁ
এই চা খাওয়া শেষ করলাম না, কিন্তু এখানে টিফিন চলে এসছে আমার, ঘুগনি অ্যান্ড লুচি। আমার এখনো চা খাওয়াই শেষ হলো না। তো আমি এখন লুচি সরি লুচি আর ঘুগনি খেয়ে নেবো। এখন ওয়াশিং মেশিনে কাচার জন্য এ হয়ে যাচ্ছিলো, মানে দেখার জন্য, কাচার জন্য না।
দেখো ওটা টিপতে হবে।
চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে।
ছাড় ছাড় ছাড়।
এই খুলেছি।
এটা অফ হলে করবি?
হুম, কিচ্ছু করবি এখানে ধরবি না বাবা।
না,
এই চালু হয়ে গেছে।
এই
ও একবার এদিকে ওদিকে।
হুম, নাহলে হবে না তো।
আমরা এখন ব্লগ দেখছি কামাখ্যার মন্দিরে, তাই তো? মানে কামাখ্যা কি করে যেতে হয় না যেতে হয়। মাংসটা ট্রাই করে দেখো কেমন হয়েছে মাংসটা।
দারুণ লাগছে।
হয়েছে, দারুণ লাগছে।
মাংসটা খেয়ে দেখ, তারপর বলবি তো আমাকে।
হ্যাঁ,
এখন ওপর থেকে লাল লাল লাগছে, এবারে খেয়ে দেখলে বুঝতে পারবো।
একটা আলু নিলাম আর একটা চিকেন নিলাম, ব্যাস।
খেয়ে দেখো কেমন।
হ্যাঁ, সে আমি তুমি একটু টেস্ট করে দেখো।
আমি আলু খাবো না, মাংস খাবো।
খারাপ হয়নি,
খারাপ হয়নি।
ভালো হয়েছে সেটা বল, খাইতে ভালো লাগবে।
হুম, করতে মনে হয় ভাতের সাথে মাখলে মানে নুনটা একটু লাগবে।
নুনটা আমি কম দিয়েছি একটাই কারণে, যদি বাই চান্স বেশি হয়ে যায় তখন কি করবো সেটা ভাবতে হবে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে নুনটা একটু ভাতের সাথে মাখলে তো একটু কাঁচা নুন লাগবে আর কি, মানে নাহলে নুনটা কমে যাবে।
তো এটা মধ্যে দিয়ে নে, একটু দিয়ে নে।
ঠিক আছে, না থাক, তুই খাবি নাকি?
না না।
না,
আমি নুন কম দিয়েছি একটাই কারণে, যদি বাই চান্স বেশি হয়ে যায় তখন কি করবো, কমাতে তো পারবো না।
ঠিক আছে,
হুম,
ঠিক আছে, মানে ভালো হয়েছে, গন্ধটা কি পাচ্ছিস সেটা দেখ।
না নুনটা বললাম ঠিক আছে, ঠিকই আছে।
নুন ঠিক আছে, কিন্তু ভালো।
এখন আমার রূপোর হারটাকে চকচকে করা হচ্ছে, কারণ পুরো কালো হয়ে গেছে হারটা, অনেকদিন পরিনি বলে ভিমবারের মধ্যে চোবাচ্ছে।
এই তো নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি।
মোচা হয়নি এখন না, অনেক দিন।
ফ্যান পড়েছে।
না না, হ্যাঁ
এই এই উল্টে ফেলে দেবে।
আপনাদের কি আর মনে হচ্ছে যে হয়েছে বা কিছু চকচকে?
আমার তো কিছু মনে হচ্ছে না, কিন্তু দর্শকের কি মনে হচ্ছে I don't know. আবারও দিয়ে দিল ফোটানোর জন্য। আজকেও আজকে হবে কিনা আমি জানি না, কিন্তু চেষ্টা তো করছি, তাও দেখছি সেটা
যা পাচ্ছি সব
এ বাবা, তোলো তোলো, হাত দিয়ে এটা দিয়ে সাবান তুলে না, ওই নষ্ট করো না।
কেন দাঁড়া, নষ্ট করছি না,
সাবান তোল, হাত দিয়ে এটা দিয়ে
হাত ধুক না,
কি হলো,
দেখো লাইব্রেরি দিয়ে দিয়েছে তোমার সাবান
একটু হাত ধুক, তো তুলে নিলে কি হবে?
গলে যাবে তো সাবানটা।
কি হলো, কি হয়েছে,
বলবে না, একটুখানি দিলাম।
লাইব্রেরি সাবানটা দিয়ে দিয়েছে গোটা,
তো কি হয়েছে?
হ্যাঁ
ওটা আমার মনে হয় ওটা এমনি রেখে দিয়েছিলাম, ওখানে বাথরুমে গেলে নষ্ট করে এখানেই রেখেছি।
কিছু হয় না এটাতে, এমনিতে রিমবারটাই ভালো।
দেখ লাইট ব্যাটারিতেই দেখ তফাৎ দেখ, এই দেখ, বুঝলিস, যাতে যেই খাত থাকে।
হয়েছে।
শুভ দুপুর সবাইকে। আজকে সানডে আছে, তো সেই কারণে আজকে এখানে হয়েছে খাবার, মাংস হয়েছে, এখানে সর্ষে ইলিশ, আর এটা পুঁই শাক, তাই তো, মাছের মাথা দিয়ে পুঁই শাক।
মাঝে মাঝে
তো চলো খাবারটা খেয়ে নিই আমি। কালকের প্রসাদ আজকে বার হচ্ছে, কালকে কেউ কোনো প্রসাদই খায়নি, তাই তো?
গলে যাচ্ছে, গলে যায়, গলে গেছে।
Two thousand years later.
চল চল চল,
আর ব্যাগটা নাও,
দে আমায় ধরতে দে।
ব্যাগটা পড়ে যাবে, ভারী আছে, ধরে দেখা।
দাঁড়া, দি
বাবা এতগুলো টিকিট,
দিয়ে বেরোলো না।
বলো কটা?
পঁয়ষট্টিটা শুনলাম, মানে ইঞ্জিনটাকে নিয়ে ইঞ্জিনটাকে নিয়ে না
কে বলেছে? হ্যাঁ, আটষট্টিটা আছে, আটষট্টিটা আছে, আমি গুনেছি।
হয়েছে, ইঞ্জিনটাকে নিয়ে
ও একটা
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা
like, comment, share and subscribe করে দেবে।
like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। নমস্কার।